তো আজকে আমরা শপিং করার জন্য চলে গেছিলাম রানীবাজার টাইলস পট্টি, বাটা শোরুমের আগে টপ টেনে। শোরুমটা রাজশাহীতে নতুন ওপেনিং হয়েছে। এখানে সব কিছু পেয়ে যাবেন আপনারা। আর এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে। তো এই তো আমরা বাটা এই শোরুমের ভিতর ঢুকে গেছি। তারপর আমরা একটু ঘুরে ঘুরে সব কিছু দেখতেছিলাম। তো এখানে সব রকম পেয়ে যাবেন, জায়নামাজ, টুপি, গামছা, লুঙ্গি, স্যান্ডেল, জুতা, ব্যাগ, সব রকম। আর সবচাইতে মজার বিষয় হচ্ছে এখানকার স্টাফ যারা আছে, স্টাফগুলোর ব্যবহার অমায়িক। আমার এক কথায় খুব ভালো লাগছে, অনেক সুন্দর ব্যবহার তাদের। আর কি বলবো গাইস, এই শার্টগুলো আমার কাছে এত ভালো লাগছে, যেটা দেখতেছি সেটাই আমার কাছে অনেক ভালো লাগতেছে। মনে হচ্ছে সবগুলোই নিয়ে নিই, কিন্তু প্রাইস দেখলে আর নিতে ইচ্ছা করতেছে না। প্রাইসগুলো একটু বেশি, কিন্তু জিনিসগুলো অনেক কিউট কিউট। তো এখানে আমি একটা শার্ট নিলে দেখতেছিলাম প্রাইস কত। তো দেখেন এখানে একটা শার্টের প্রাইস দেওয়া আছে কত, 2190 টাকা। তারপরও জিনিসগুলো অনেক সুন্দর, টি শার্টগুলো অনেক কিউট কিউট, অনেক সুন্দর সুন্দর। তো যারা যারা টপ টেনে শপিং করতে চান অবশ্যই চলে যাবেন, হিউজ পরিমাণ কালেকশান আছে, ওইখানে নিতে পারেন। এখানে আমার বোন পানি খাচ্ছিল, একটা ভাইয়া পানি দিয়েছে। তো আমার বোন এখানে টি শার্টটা দেখতেছিল। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার।